বুঝা গেছে? এখন এই কিতাবরে যারা ধরবা, এই কিতাবর ধার যারা লইবা, তারা হেদায়েত প্রাপ্ত। এই কিতাবর মূল নীতি, এই কিতাবর নীতিমালা, এই কিতাবর সব কিছু আল্লাহ পাকে কোরআনের মধ্যে বর্ণনা করে রাখি দিছে। যদি কোনো মানুষে চায় এই কিতাব পাঠ করতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم।" যদি কোনো মানুষে চায় আল্লাহর কালামরে তিলাওয়াত করতো, আল্লাহর কালাম কোরআনরে পড়িতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আদেশ করে রাখি দিছইন, খবরদার, সরাসরি কোরআন পড়িতে পারতায় না। এই কিতাব পড়িবার আগে তুমি তাইন শয়তান মরদুদ, বিতাড়িত শয়তান থাকি আল্লাহর কাছে পানা চাও। বুঝা গেছে? এই কিতাব পড়িবার আগে আল্লাহ পাকে কোরআন কইয়া রাখছইন, আউযুবিল্লাহ পড়া লাগে। বুঝা গেছে? এখন আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "اقرأ باسم ربك الذي خلق।" এই কিতাব অর্থাৎ কোরআন আপনে অউ রবর নাম নিয়া পড়ইন যে রবে আপনারে সৃষ্টি করছইন। বিসমিল্লাহ। আল্লাহর নাম লইয়া পড়া লাগবো, শয়তান থাকি পানা চাওয়া লাগবো। এখন এই কিতাব কান থাকি আইলো? যদি কোনো মানুষের প্রশ্ন জাগে, এই কিতাবটা কোথায় থেকে আইলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "بل هو قرآن مجيد في لوح محفوظ।" এটা কোরআন সম্মানিত একটি কিতাব, আর এটা মাহফুজ, অর্থাৎ লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত, হেফাজত করিয়া রাখা, সংরক্ষণ করিয়া রাখা একটি কিতাব। এখন প্রশ্ন হইতে পারে, এই কিতাবটা কে লইয়া আইলো আসমান থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "إنه لقول رسول كريم।" এটা সম্মানিত একজন ফেরেশতার কালাম, অর্থাৎ জিবরিল ফেরেশতা। জিবরিল ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাযিল করছেন। এই কিতাব কতদিনে নাযিল হইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "إنا نحن نزلنا عليك القرآن تنزيلا।" নিশ্চয় আমি এই কিতাব আপনার কাছে থোড়া থোড়া করি প্রয়োজনে, যখন যেটার জরুরত, মাত্র থোড়া থোড়া করিয়া এই কিতাবটা আপনার কাছে আমি অবতীর্ণ করছি। 23 বৎসরে এই কিতাব নাজিল হইছে। আগর আগর আসমানি কিতাবগুলা ফিরিস্তায় একলগে লইয়া আইতা, একলগে আইয়া নবীরে দিয়া দিতা কি। কিন্তু এই কোরআন 23 বৎসরে নাজিল হইছে। কথা বোঝা গেছে?
এখন এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, যেহেতু এটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতির লাগি হেদায়েতের মাধ্যম, এটার মধ্যে যদি কমি বেশি করা হয়ে যায়, এটার মধ্যে যদি কোনো পরিবর্তন করা হয়ে যায়, তাহলে বাদর মানুষে সঠিক কথা পাইতো নায়। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি, আর আমি এই কোরআনের সংরক্ষণকারী, আমি এই কোরআনের হেফাজতকারী। এই কিতাবের হেফাজত সংরক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান। কিলা ফরমান আমি আগে আলোচনার মধ্যে আনবো, বুঝা গেছে? আবার আবার কিতাবগুলা পরিবর্তন হয়ে গেছে। বাইবেল বর্তমানে, কালকে হিন্দু ঠাকুরের লগে বইয়া কিছু সময় গপসপ হইছে। তো হিন্দু ঠাকুরে কর যে নাগার কাছে বাইবেলের মধ্যে টপ লেভেল বাইবেল যেখান ওখান নাগার কাছে, আবার তারা স্বাধীন, তারা সবতা খায়, হিন্দু ঠাকুরে কর। আমি কইলাম, বাইবেল যেখান তারার কাছে আছে, এখানের মধ্যে তারা পরিবর্তন করতে করতে এখানে আল্লাহর কোনো কথা আর রইছে না। যেটা যেটা তারার দরকার ওটা ওটা তারা লেখিছে। গতিকে তারা স্বাধীন, কুকুর মেকুর শুয়োর থাকি লইয়া তারা সব খাইতে পারে। তারার কাছে তো আর বিধিবিধান রইছে না, আল্লাহর কথা তো আর রইছে না, কোনটা হালাল কোনটা হারাম তারার কাছে রইছে না। কারণ সব কিছু তারা পরিবর্তন করে দিয়েছে, তারা ইচ্ছাকৃত লেখিছে। গতিকে এখন তারা শুকর মেকুর সব তারার লাগি হালাল। আচ্ছা, তো এই কিতাবের মধ্যে এটা পরিবর্তনের কোনো চান্স আছে নি? না। এই কিতাবের মধ্যে একটা ঘটনা আছে যে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম, আপনারা ঘটনা জানেন নিশ্চয়, যে মুসা নবী একদিন কই দিছিলা তাইন সবচেয়ে বড় জ্ঞানী, আল্লাহ পাকর মাত ইখান পছন্দ হইছে না, কইছে, "তোমার গাং পাড়ে দিয়া দিয়ে যাও, দেখবা মার একজন জ্ঞানী আছে।" হনো গিয়া পাইছেন খিজির আলাইহিস সালাম। তো খিজির আলাইহিস সালামর লগে তাইন গেলা। তো লম্বা ঘটনা, আমি ঘটনা পুরা কইতাম চাই না। এক জাগাত তারা গিয়া গ্রামের মানুষরে খানি চাইছিলা, আটিতে আটিতে ভুক লাগে না, গিয়া তারা খানি খুঁজিছে। আর হনর মানুষে তারা দুজনরে খানি দিছেন না, মেহমানদারি করছেন না। ওই যে মেহমানদারি করছেন না শব্দটা কোরআনো আইছে ফা আবাউ, মানে বা তলে একটা বিন্দু, ফা আবাউ, তারা অস্বীকার করছে। আর ও জায়গার মানুষে এখন তারা চাইছিলা যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, ইটা কোরআনের মধ্যে পাইবা আমরার বদনাম হয়, যে আমরার পূর্বপুরুষ যারা আছলা, এরার কাছে খানি খুঁজা হয়েছিল, তারা দিছেন না। তো তারা কিতা করছলা? তারা চেষ্টা করছেন যে ফা আবাউ, নিচে থাকি এক বিন্দু মিটাইয়া আর উপরে দুগু বিন্দু দিলে অই যায় তা, বাদে শব্দ হয় ফা আতাউ, মানে তারা দিছে। নবী অকলে খানি খুঁজিছিলা, আর আবাউর জায়গাত আতাউ অইলে অয় তারা দিছে, কিন্তু তারা এই চেষ্টার মধ্যে ব্যর্থ হয়েছে, পারছেন না। বুঝা গেছে? মাত্র একটা বিন্দু, মাত্র একটা বিন্দু চেষ্টা করছে, তারা বেশ কম করতা নাকাম হয়েছে। এই চেষ্টার মধ্যে তারা কামিয়াব হয়েছে। বুঝা গেছে? এটা হলো আল্লাহর কালাম। কারণ আল্লাহ পাকে জিম্মা লই নিছেন, এটার হেফাজত করবা তাইন। إنا نحن نزلنا الذكر ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কিতাব, এই কোরআনরে আমি অবতীর্ণ করছি, আমি নাযিল করছি, আর আমি এটার হেফাজত করব। এখন কিতাব ইখান যদি খুব কঠিন হয়, তাহলে কিতা অইবো? মানুষে পড়িতে পারতো না, বুঝতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" এই কিতাবরে আমি সহজ করি দিলাইছি উপদেশ গ্রহণ করার লাগি, আর এই কিতাবরে ইয়াদ করার লাগি, মুখস্থ করার লাগি। এখন কেউ তোমাদের মধ্যে থাকি আছে, এই কিতাব থাকি উপদেশ গ্রহণ করব আর এই কিতাবরে মুখস্থ করব? যেহেতু আল্লাহ তাআলা এই কিতাবরে সহজ করি দিলাইছইন, এর লাগি তামাম দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ হাফিজে কেরাম অকলর সিনার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থাকি শুরু করিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পরিপূর্ণ কোরআন আল্লাহ তাআলা সিনার মধ্যে জায়গা দিলাইছইন। ও সুবহানাল্লাহ। কোরআনরে আল্লাহ পাকে সহজ করি দিলাইছইন। এত সহজ নায় আবার। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ফরমাইন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। এই কিতাবরে যদি আমি কোনো পাহাড়র উপরে নাজিল করতাম, এই কিতাবরে আমি যদি কোনো পাহাড়র উপরে অবতীর্ণ করতাম, নাজিল করতাম, তাহলে তুমি দেখতে পাইলায় অনে পাহাড়ে আল্লাহর ডর ভয়ে জমিনর নিচে দি ডাবি যার। কত বড় কিতাব কোনটা বুঝাই দিলাম। আল্লাহ পাকে ফরমাইন, আমি যদি কিতাব ইখান পাহাড়র উপরে নাজিল করতাম, তে পাহাড়ে এই কিতাবরে বহন করতে পারতো নায়, এই কিতাবর দায়িত্ব আদায় করতে পারতো নায়, এই কিতাবরে ভয় করিয়া পাহাড় জমিনর নিচে দি দাবি গেল। আল্লাহু আকবার। এই কিতাব আমরা মানুষ জাতি গ্রহণ করছি, বুঝা গেছে নি? গতিকে আমরার গুরুত্ব বেশি, আমরার মর্যাদা বেশি, না হয় আমরার ক্ষতিও বেশি, আমরার ক্ষতিও বেশি, আমরার পুরস্কার বেশি। জান্নাতর আলোচনা করাত গেলে সময় অইতো নায়, আমাদের সময় একমাত্র কম দেওয়া অইছে। তো জান্নাতর নিয়ামত কত বেশি নিয়ামত, এর বিপরীতে জাহান্নামর শাস্তি খুব কঠিন শাস্তি, বুঝা গেছে নি? তো এই কিতাব আল্লাহ পাকে ফরমাইন, যদি পাহাড়ো নাজিল করতাম, তে তুমি দেখতে পাইলায় অনে পাহাড় জমিনর তলেদি দাবি গেল অনে ডরাইয়া, আল্লাহর ডর ভয়। আর আল্লাহর পরিচয় এই কিতাবর মধ্যে দেওয়া অইছে। এই কিতাব যদি মানুষে পড়ে, তার অন্তরের মধ্যে হে আল্লাহর পরিচয় পাই গেল। বুঝা গেছে? এখন আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, যদি কোনো মানুষে প্রশ্ন করে যে এই কিতাবটা 12 মাসের মধ্যে থাকি কোন মাসের মধ্যে নাজিল হইছে, এর জবাব কোরআনের মধ্যে আছে। আল্লাহ পাকে ফরমায়, "شهر رمضان الذي أنزل فيه القرآن।" রমজান মাস এমন এক মাস যেই মাসের মধ্যে কোরআন অবতীর্ণ করা হইছে। সামনে আর মানে রমজান মাস, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়া রমজানের মধ্যে অযথা সময় না কাটাইয়া কোরআন তিলাওয়াত করুন। এক হরফ পড়িলে কত সওয়াব পায়, আমি আগে হাদিস থাকি বয়ান করব। এখন যদি কোনো মানুষের কাছে প্রশ্ন, কোনো মানুষে যদি প্রশ্ন করে কোরআনটা কোন রাইত নাজিল হইছে, জানতে পারলাম কোরআন থাকি কোরআনটা রমজান মাসের মধ্যে নাজিল হইছে। এখন কোরআন ইখান দিনও নাজিল হইছে না রাত্রে নাজিল হইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফরমাইন, "إنا أنزلناه في ليلة القدر।" নিশ্চয় আমি এই কোরআনরে কদরর রাত্রে অবতীর্ণ করছি। লৌহে মাহফুজ থাকি সমস্ত কোরআন এক রাইতে এক লগে প্রথম আসমানের মধ্যে আনা হয়ে গেছে, ওটা হইল কদরর রাইত। এটা কোন রাইত? কদরর রাইত। এটাও কানো থাকে? রোজা মাস। কোন সময় থাকে? রোজা মাস। কোন সময় থাকে কদরর রাইত? রোজা মাস। কোন তারিখ? কোন তারিখ? জি, কও না। শবে কদর কয় রোজা থাকে? 27 তারিখ। হ্যাঁ, আমরা প্রত্যেকে জানি যে কদরটা 27 তারিখও থাকে, কিন্তু এটা ভুল। এটা কিতা? ভুল। কদর হইল গিয়া রমজানর শেষ 10 দিনর বেজোড় রাইত থাকি কোনো এক রাইতো কদরর রাইত যায়। বুঝা গেছে? জানিয়া রাখবা যে 27 তারিখ রাইত অগু কদরর রাইত, এটা ভুল ধারণা। সঠিক হইল গিয়া 20-র বাদে 21 রোজার রাইত, 23 রোজার রাইত, 25 রোজার রাইত, 27 রোজার রাইত, 29 রোজার যে রাইত, ও বেজোড় রাইত কিন্তু কদর যে কোনো এক রাইত যাইব। এর লাগি শুধুমাত্র 27 তারিখর অপেক্ষা না করিয়া এই 10 দিনর মধ্যে এবাদত বেশি হইতো, রাইত বেশি বেশি এবাদত হইতো। এই 10 দিনর এই বেজোড় রাইতর পুরা এবাদত যদি আপনে পাইলেন আর করিলেন, তাহলে আপনে হাজার হাজার রাইত এবাদত করার চাইতে বেশি সওয়াব পাইবা। কারণ এই রাইতর ব্যাপারে এই সূরা কদরের মধ্যে আইছে যে এই রাইতটা হাজার মাস থাকি উত্তম। কতটা উত্তম এটা আল্লাহ পাকে জানেন, কতটা উত্তম এটা আল্লাহ পাকে জানেন। এখন আপনে যদি দুই রাকাত নফল নামাজ পড়েন, আপনে যদি সদকা করেন, খয়রাত করেন, আপনে যদি তিলাওয়াত করেন, তাহলে অন্য সময় করার চাইতে এটা হাজার হাজার গুণ বেশি সওয়াব পাইলিবা। বুঝা গেছে? তো কদর এটা শুধুমাত্র 27 তারিখ নায়, এটা শেষ বেজোড়া পাঁচ রাইত থাকি যে কোনো এক রাইত হয়। ইয়াদ রইব? প্রত্যেকে জানিয়া রাখবা, ইয়াদ রাখবা।